আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখানে কিছু hijabi gown আছে, আছে কিছু ভেলভেট ফ্যাব্রিকের গাউন কালেকশন, আছে কিছু পার্টি ওয়্যার গাউন কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন long gown, short gown, semi long gown collection, Anarkali gown collection. মোট কথা আপনারা মাল্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। কিছু পেয়ে যাচ্ছেন আপনারা গাউন ওয়ান পিস, কিছু পেয়ে যাচ্ছেন গাউন টু পিস, কিছু পেয়ে যাচ্ছেন গাউন থ্রি পিস। এছাড়াও গাউন স্টাইল, গাউনের মধ্যে কোটি স্টাইল শাড়িও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, সত্যি নজর কাড়ায় এই গাউন কালেকশনগুলো। এগুলো আসলে অসাধারণ। আপনারা পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম গাউন পাবেন। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু গাউন আছে যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কিছু গাউন আছে যেগুলো আপনারা যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। আর উইন্টারে তো গাউনের কোনো জুড়ি নেই। এছাড়াও বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু গাউনটা একটা বেস্ট কালেকশন, তাই না? সো ভিউয়ার্স, যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো। আর এখানে ম্যাক্সিমাম গাউনই কিন্তু অনলাইনে খুবই খুবই ভাইরাল, খুবই হিট। আর এই যে হিজাবি গাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো কোনো জুড়ে নেই। যারা বোরকা পরতে চান না, বাট বোরকার বিকল্প কিছু পরতে চান, তারা এই টাইপের গাউনগুলো নিতে পারেন। জাস্ট একটা হিজাব সেট করে নিলে বোরকার কাজ করে দেবে। এটা খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যদি এই গাউনগুলো পছন্দ তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।